খাই খাই খাওয়ার জন্য যাচ্ছে তাদের হাতে সকল সংস্কার করে একটা প্যাকেট করে যদি এই যে যেই দল ক্ষমতায় চলে যাক দিলে কোনো সংস্কারের কোনো ফল হবে না। তাদেরই মহাসচিব বলল এই গতকালকে যে দ্রুত নির্বাচন দিয়ে জনগণকে মুক্তি দিন। মনে হয় জনগণের উনি লিডার, উনি বিএনপির কর্মীদের লিডার। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, বিএনপির যারা নেতা আছেন তারা আপনারা বিএনপির কর্মীদের নেতা। আপনাদের সম্পর্কে জনগণের যে ধারণা হয়েছে ৫ আগস্টের পর থেকে যে ৩ মাসের মধ্যে নির্বাচন দিতে হবে এবং চাপে পড়ে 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 এখন ডিসেম্বর পর্যন্ত আসছেন, তো আপনারা বলছেন জনগণ নির্বাচন চায়। ঈদে যে রাস্তার সড়ক ব্যবস্থাপনা, আমাদের একজন সড়ক মন্ত্রী ছিল এই স্বৈরাচার সরকারের সাধারণ সম্পাদক, উনি থাকা অবস্থায় এবং ওই যে হাসতে হাসতে কথা বলেন ওই যে কি নাম ওনার, শাহজাহান সাহেব, ওনাদের মতো লোকরা এই সড়কে তাদের রাজত্ব ছিল। এইবার সড়ক শান্ত, এইবার সড়ক যদিও ছুটি একটু লম্বা হয়েছে, কিন্তু সড়কে খুব বেশি চাঁদাবাজি হচ্ছে না, খুব বেশি ডাকাতি হচ্ছে না, এবং সড়ক পথ, নৌপথ এবং রেলপথ খুব সুন্দরভাবে চলেছে। কারণ মাস্তান কমেছে, দুর্নীতিবাজরা কমেছে, স্থানীয় সান্ডা পান্ডা কমেছে, যার জন্য একটা পরিবেশ তৈরি হয়েছে। আমি জনগণকে বলবো এই পরিবেশটা ধরে রাখতে হলে কাকে ভোট দিতে হবে সেটা বিবেচনায় আনতে হবে। বড় দল ছোট দল দেখা যাবে না, বড় মানুষ ছোট মানুষ দেখা যাবে না। যেই মানুষটা আপনার মনে হয় কাজ করবে, যেই মানুষটার ব্যাকগ্রাউন্ড আপনি জানেন, যে মানুষটাকে আপনি বুঝতে পারেন, যে মানুষটার কথা শুনে মনে হয় যে উনি বেইমানি করবেন না, তাদেরকে ভবিষ্যতে ভোট দিলে এই বিষয়টা পরিষ্কার হবে। আপনি দেখেন হাসিনার পতনের ঠিক আগে চায়নায় ভিজিট ছিল, একদিন সংক্ষিপ্ত করে উনি চলে আসলেন, ওনার পতন হলেন, পতন হলো। আর বিশ্বাস করেন আল্লাহ তাআলা কিন্তু আছে। আর ৮ মাসের একটা সরকার, যেই সরকারের প্রধান ব্যক্তিটি সেই স্বৈরাচার হাসিনার মাধ্যমে নিগৃহীত হয়েছিলেন, তার চীনে যাওয়ার কারণে বাংলাদেশে যে ওনার জনমত তৈরি হয়েছে, সেটা আমি মনে করি ডক্টর ইউনূসের সবচেয়ে বড় সম্পদ। যারা মনে করতো যে ডক্টর ইউনূস রাজনীতি বোঝেন না, যারা মনে করতেন যে ডক্টর ইউনূসকে দিয়ে বেশি দিন সরকার চালানো যাবে না, যারা ডক্টর ইউনূসকে ভয় পান, তারা দ্রুত ভোট নিয়ে ক্ষমতায় যেতে চান, সেই সমস্যাটা জনগণ বুঝতে পেরেছে। আজকে বর্তমান সরকার যত দুর্বলই হোক, তারা যদি কিছুদিন এই সরকার যদি কিছু কাজ করে যেতে পারে, তাহলেই সংস্কার এর পথে আমরা হয়তো এগোতে পারবো। আর নইলে সংস্কারও হবে না, আমরা আগের অবস্থায় বা আগের চেয়ে খারাপ অবস্থায় যাব। এখন জনগণই হলো দেশের মালিক এবং তাদেরকে নির্ধারণ করতে হবে যে আমাদের ভবিষ্যৎ আমরা গড়ব না আমরা পেছন দিকে যাব। আপনি দেখেন, একজন প্রশ্ন করেছিলেন যে এই এটা হাসিনুর কি করেছিলেন, হাসিনুর হয়তো উত্তর দিবে যে তিস্তা ব্যারেজের কথা, চিকিৎসা ব্যবস্থা এবং বিদ্যুৎ।
এখন এইগুলো নিয়ে আলোচনা হওয়ার কথা। আমি জানি যে প্রত্যেকটা বিষয়ে আলোচনা হয়েছে। চিকিৎসার ব্যাপারে তো 4টা হাসপাতালকে এন্টাইটেল করে দেওয়া হয়েছে, বাংলাদেশের মানুষ যেন সহজে চিকিৎসা পেতে পারে। আর বিদ্যুতের ব্যাপারে যে ডক্টর ইউনূস খুব স্লো অ্যান্ড স্টিডি, এবং আমি মনে করি ওনার পরিকল্পনা সুদূর দর্শী, এবং উনি ক্ষমতায় থাকুক বা না থাকুক, উনি ক্ষমতায় বাইরে থাকলেও এগুলো পার্সু করা ওনার পক্ষে সম্ভব। এই যে সেভেন সিস্টার যারা ডেড মানে ল্যান্ডলকড কান্ট্রি, তাদের সাথে বাংলাদেশের নদী এবং সমুদ্রের সাথে কানেক্ট করে যে এই এলাকায় উন্নয়ন করা যায়, সেই ভাবনা ভাবছেন ইউনূস। উনি ইন্ডিয়া নিয়ে ভাবছেন না। উনি ওই যে হাসিনুর যে বললো, আসলে আমাদের আশেপাশের যে রাজ্যগুলো ইন্ডিয়ার, তারা হলো আমাদের কিছুটা বন্ধু, তারা হলো আমাদের মানবিক কিছুটা সম্পর্ক তৈরি হতে পারে, দিল্লির সাথে আমাদের সম্পর্ক হবে না। আমাকে একজন প্রশ্ন করেছিলেন যে নিষিদ্ধ হতে পারে তো রয়ের চেয়ে তো বড় হলো আওয়ামী লীগ আর জাতীয় পার্টি, তারা তো বড় র।
যেতে পারে।
এই কথাটা আমি আমার টকশোতে প্রায়ই বলে থাকি যে বাংলাদেশের মানুষ সবচেয়ে সহজে দালাল হয়, বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশে এত সস্তা দালাল পাওয়া যায় না। যদিও রাষ্ট্রদ্রোহিতার আইন আছে। আমি ডক্টর ইউনূস বা ডক্টর ইউনূসের সরকারকে বলবো যে একটা দ্রুত বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে হাসিনুর তোমারও যদি দেখা হয় কখনো, আমার মনে বলা উচিত যারা অন্য দেশের দালালি করে তাদেরকে যেন রাষ্ট্রদ্রোহিতার আওতায় এনে এই দেশে বিচার করা হয় ভবিষ্যতে, যে কেউ যেন বাংলাদেশের থেকে বাংলাদেশের আবহাওয়া গ্রহণ করে, এই নদী সাগরের পানি গ্রহণ করে, এই বায়ু গ্রহণ করে, এইখানে এই ধান ক্ষেতের ধান খেয়ে ভাত খেয়ে তারা অন্য দেশের দালালি করবে, এইটা যেন ভবিষ্যতে আর না হয়। দালাল মুক্ত করতে পারলেই আমরা ভবিষ্যতে এগিয়ে যেতে পারবো। উনি সঠিকভাবে বলেছে, আমাদের যে রাজনৈতিক দলগুলো তারাই অন্য দেশের দালালি করে। জাতীয় পার্টির নেতা এসে বলেছিলেন ভারত কি বলেছে তা আমি ভারতের অনুমতি ছাড়া বলতে পারবো, তা তুমি ভারতে গেলা কেন, তো ভারত থেকে আসলা কেন তাহলে? তো সুতরাং এগুলো আমাদের জন্য উদাহরণ। আরেকটা কথা উনি বলেছেন যে 24-71 এ নিয়ে বিএনপির মহাসচিব খুব বড় বড় কথা বলছে। এটা ইতিহাস, 24 24-এর জায়গায়, 71 71-এর জায়গায়, 71 দিয়ে 24কে ক্রস করা যাবে না, আর 24কে দিয়ে 71কে ক্রস করা যাবে না। এটা এই মহাসচিব উনি বোঝেন, উনি শিক্ষক ছিলেন আমি জানি, কিন্তু উনিও অপরাজনীতি করছেন। উনি দেখেন ওনার দলের একজন বললেন যে আমি বিএনপি করি, তারপরেও বলল যে তাদের কিছু সমালোচনা করলো, সেই তাদেরই মহাসচিব বলল এই গতকালকে যে দ্রুত নির্বাচন দিয়ে জনগণকে মুক্তি দিন। মনে হয় জনগণের উনি লিডার, উনি বিএনপির কর্মীদের লিডার। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, বিএনপির যারা নেতা আছেন তারা আপনারা বিএনপির কর্মীদের নেতা। আপনাদের সম্পর্কে জনগণের যে ধারণা হয়েছে 5 আগস্টের পর থেকে যে 3 মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, এবং চাপে পড়ে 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 এখন ডিসেম্বর পর্যন্ত আসছেন, তো আপনারা বলছেন জনগণ নির্বাচন চায়। আজকে তো প্রশ্নের উত্তরেই বোঝা গেল যে জনগণ নির্বাচন চায় না। আর দুই একটা ভিজিট যদি পৃথিবীর বাইরে করতে পারে, ডক্টর ইউনূস তো বেশি কথা বলেন না, দেশের ভিতরে কিছু তেমন কিছু বলেন না, তাহলে বোঝা যাবে মানুষ বলবে নির্বাচন আরো পিছিয়ে দেন, দেশটা আরো কিছুদিন শান্তিতে থাকুক। এবারের রমজান এবং এবারের ঈদ গেলে মানুষ বুঝতে পারবে যে বাংলাদেশে ডিসিপ্লিনের ব্যাপার আছে। তো আমি আরেকজন প্রশ্ন করেছিলেন আজিজুল হক যে রোহিঙ্গা নিয়ে চুক্তি হতে পারতো। দেখেন, একটা বিষয় নিয়ে একটা ভিজিটেই চট করে চুক্তি হয় না, আর এটা নিয়ে আলোচনা হয়েছে, সেটা খবরে আসছে, এবং আমি বিশ্বাস করি উনি আন্তরিকভাবেই চীনের রাষ্ট্রপ্রধানকে বলেছেন, রাষ্ট্রপতিকে বলেছেন যে এটাকে সমাধান করার জন্য, এবং ওনারাই পারেন এটা সমাধান করতে, ব্যালেন্স করে সেটা করবেন, এবং এটা অনেকাংশে আলোচনা হয়েছে, ভবিষ্যতে এই আলোচনাগুলো চলতে থাকবে এবং ভবিষ্যতে চুক্তি হবে। আর অনেক সময় তো চুক্তির প্রয়োজনই হয় না, ভার্বাল অর্ডারে, ভার্বাল কথায় তো যদি আজকে বর্ডার খুলে দেওয়া হয়, তাহলে ওরা যদি শুনে খুলে দেয় যে হুড় হুড় করে 2 দিনে সব চলে যাবে। তো সুতরাং চুক্তি সবকিছু নয়, আবার চুক্তি হলেই সবকিছু হয় না। আসি রয়ের কথায়। র একটা পৃথিবীর মধ্যে আমার যতটুকু নলেজ আছে সামরিক এবং গোয়েন্দা, আমি গোয়েন্দা প্রশিক্ষণ এই কুমিল্লা আমাদের স্কুলে করেছি, আমার মতে পৃথিবীর যত মোসাদ থেকে শুরু করে যত রকম গোয়েন্দা সংস্থা আছে তার চেয়ে সবচেয়ে রটেন সংস্থাটি হলো র। এই বাংলাদেশকে নিয়ে এবং আশেপাশের সকল কান্ট্রিকে নিয়ে এই র যে অবস্থান, তারা তাদের নৈতিকতা, তাদের যে মানবতা বোধ, এগুলো সকল কিছু বিসর্জন দিয়ে একটা দেশ। এবং আমি মনে করি র একদিন আমেরিকা কেন, এই ভারতই রকে, আমরা যেমন ডিজিএফআই এর অপকর্মের বিরুদ্ধে কথা বলেছি, বলি ডিজিএফআই এর সংস্কার দরকার, আমাদের গোয়েন্দাদেরও সংস্কার দরকার, ওরা এসে আমাদেরকে ধ্বংস করেছে। একদিন রকে নিয়ে ভারতও কথা বলবে। আজকে হাসিনাকে নিয়ে ভারত কথা বলছে, মেইন মেইন মিডিয়ায় হাসিনাকে কেন রাখা হচ্ছে, কেন রাখা হবে ইত্যাদি নিয়ে। মোদির ভুল রাজনীতির জন্য ভারত খণ্ড বিখণ্ড হয়ে যেতে পারে, ভারত ধ্বংসের মুখে পড়ে যেতে পারে। তো সুতরাং এখনো ভারতের যারা শিক্ষিত, যারা সচেতন মানুষ, আজকে দেখেন আমেরিকা ঘোষণা দিয়ে বলেছে সবচেয়ে অসহযোগী রাষ্ট্র, তাদের হাতে পায়ে শিকল বাঁধে দেশতে পাঠায়, তাদের লজ্জা হয় না। তাদের ওই দেখলাম ওই যে নিউ ইয়র্কের রাস্তার মধ্যে মলত্যাগ করে এক লোক, কি অদ্ভুত এক জাতি। তো সুতরাং এই জাতির শিক্ষা জন্যে আমাদের বাংলাদেশকে জেগে উঠতে হবে। বাংলাদেশ থেকে ভারত শিক্ষা নেবে ভারত। আর আমি মনে করি রয়ের যে নিষেধাজ্ঞার কথা বলা হয়েছে যে নিষেধাজ্ঞা তো কাউকে নিষেধ করা যায় না। এমনি নিষেধাজ্ঞা মানে আমি কোনো ফ্যাসিলিটিস তাকে দেব না, অর্থাৎ আমেরিকায় যাওয়া নিষিদ্ধ হবে, ওখানে কোনো সুযোগ সুবিধা নিষিদ্ধ হবে। র তো আর নিষিদ্ধ হয়ে যাবে না, র তো ইন্ডিয়া নিষিদ্ধ করতে পারে বা চেঞ্জ করতে পারে, আমাদের বিডিআর থেকে বিজিবি যেরকম করেছে। সুতরাং নিষেধাজ্ঞা বলতে আমেরিকার সকল সুযোগ সুবিধা বন্ধ হয়ে যেতে পারে রয়ের জন্য ভারতের, এবং ভারতে ধীরে ধীরে আমেরিকা ভারতের যে একটা গ্যাপ তৈরি হচ্ছে সেটা পরিষ্কার এবং আয়নার মতো স্বচ্ছ। সুতরাং আমরা মনে করি, আমি মনে করি, আমার দলের লোক মনে করে, আজকে বাংলাদেশের মানুষ যদি সচেতন থাকে তবেই সংস্কার সম্ভব। আর সকল সংস্কার করে একটা প্যাকেট করে যদি এই যে যেই দল ক্ষমতায় চলে যাচ্ছে বলে খাই খাই খাওয়ার জন্য যাচ্ছে তাদের হাতে দিলে কোনো সংস্কারের কোনো ফল হবে না।
জি
সুতরাং মানুষকে জেগে উঠতে হবে। মানুষ জেগে উঠেছে। মানুষ বাংলাদেশের সাধারণ মানুষ বেইমান নয়, সাধারণ মানুষ সুদখোর, দূষিত না, কোনো অপকর্ম করে না, রাহাজানি করে না।
জি, ধন্যবাদ জনাব আফসারী, একটু শেষ।
আমাদের গ্রামের মানুষ, সাধারণ মানুষ, তারা ধান চাষ করে, ফসল করে, গার্মেন্টসে চাকরি করে, ইটের ভাটায় চাকরি করে, কাজ করে, কঠোর পরিশ্রম করে, রিক্সা চালায়, ভ্যান চালায়। এই লোকগুলো যথেষ্ট সৎ। আমরা দেখেছি রিক্সায় টাকা ফেলে আসলে টাকা ফেরত দেয়, কিন্তু আর আমাদের বড় বড় পলিটিশিয়ানরা টাকার পোটলা ওই বেগম পাড়ায় রেখে আসে বা সুইস ব্যাংকে রেখে আসে। তো সুতরাং আমাদের এই যে সুন্দর জনগণ আছে, এই জনগণই হলো বাংলাদেশের রক্ষা কবচ। ৫ই অগস্টের বিজয়কে ধরে রাখার জন্য আপনাদের একত্রিত হতে হবে। আমরা অল্প দিনের মধ্যে বাংলাদেশ সংস্কার পার্টির পক্ষ থেকে আমরা বাংলাদেশ সংস্কার জোট নামে একটা জোট করব, সকল সংগঠন, ব্যক্তি এবং প্রতিষ্ঠানদেরকে নিয়ে। যারা জোটের পক্ষে তাদেরকে আমরা একই প্ল্যাটফর্মে আনার চেষ্টা করবো, যাতে জোট বিফলে না যায়, যাতে সংস্কার বিফলে না যায়, এমন একটা জোট এর কার্যক্রম আমরা হাতে নিচ্ছি।
জি জনাব আফসারী, একটু সংক্ষিপ্ত করতে হবে, শেষ পর্যায়ে আছে।
সবাইকে ঈদের আগাম শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
জি ধন্যবাদ।